Hi, welcome to ten minute chemistry. তো আজকে আমরা শুরু করব আমাদের গ্যাসের আচরণ চ্যাপ্টারের নেক্সট পোর্শনগুলো, মানে অ্যাভোগাড্রো সূত্র, তারপর P V equal to N R T, এই সমস্ত দিকটা আমরা এখন এগোবো আস্তে আস্তে, ঠিক আছে? তো চলো আজকে প্রথমেই শুরু করা যাক অ্যাভোগাড্রো সূত্র। অ্যাভোগাড্রো সূত্র দেখো, অ্যাভোগাড্রো সূত্রতে কি বলেছেন? বলেছে একই চাপ একই চাপ ও উষ্ণতায় একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সম আয়তন সকল গ্যাসে সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক সমান সংখ্যক অণু বর্তমান। সূত্রটা লিখে তো নিলাম, এবার এটাকে বুঝবো কি করে? দেখো বলেছে একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক অণু বর্তমান, ঠিক আছে? এবার আমি একটি ছবি দিয়ে বোঝাচ্ছি। এটা একটা জার, এটা আরেকটা জার। এবার এই এই দুটো জার মনে করো একটা রুমের মধ্যে রাখা আছে, যেই রুমটার চাপ আমরা ধরে নেব, চাপ এই রুমের ওয়ান এটিএম ধরে নিই, কারণ সেম থাকতে হবে, একই চাপ ও উষ্ণতায় থাকতে হবে যেই গ্যাসগুলোকেই আমরা ধরবো না কেন সেটা, ঠিক আছে? উষ্ণতাটাও সেম ধরে নিই, উষ্ণতা টোয়েন্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড আমরা ধরে নিলাম এই রুমটার, ঠিক আছে? এবার একটি জারে আমি রাখবো ও টু এবং সেকেন্ড জারে আমি রাখবো এন টু।
ঠিক আছে, হয়ে গেল। তাহলে একই চাপ উষ্ণতা, একই চাপ উষ্ণতা দুটোরই সম আয়তন সকল গ্যাসের। আমি দুটো গ্যাস এখানে নিয়েছি, ওদের আয়তনটাও আমাকে সেম নিতে হবে। যদি আমি এটা ওয়ান লিটার নিই, এটাতেও আমাকে ওয়ান লিটারই নিতে হবে, কারণ সম আয়তন বলেছে। তাহলে সম আয়তন সকল গ্যাসে কি হবে? সমান সংখ্যক অণু থাকবে। যদি ওয়ান লিটার ও টুতে অণুর সংখ্যা এক্স হয়, তাহলে ওয়ান লিটার এন টুতেও অণুর সংখ্যা এক্স হবে। আরেকবার বলছি এটা, যদি ওয়ান লিটার অণুতে অণুর সংখ্যা দশটি হয়, তাহলে ওয়ান লিটার নাইট্রোজেনেও অণুর সংখ্যা দশটি হবে। এবং কোন কন্ডিশনে এটা হবে? যখন দুটোরই চাপ এবং উষ্ণতা সেম থাকবে। এখানে দুটো নিয়েছি, এখানে যদি আরেকটা জার নিয়ে সেখানে সিও টু রাখা হতো, তাহলেও তার এক লিটার নিলে তাতে দশটি অণু থাকতো। এটা আমি ফর এক্সাম্পল বললাম যে সম আয়তন সকল গ্যাস, মানে যা যদি যতগুলি গ্যাসই নেওয়া হোক না কেন তার আয়তন যদি সেম হয় তাহলে তাতে অণুর সংখ্যাও সেম হবে। ঠিক আছে, এবারে আমাদের জানতে হবে অ্যাভোগাড্রো সংখ্যার মানটা কত। তো চলো দেখে নিই অ্যাভোগাড্রো সংখ্যার মান কত। এখানেই লিখি অ্যাভোগাড্রো সংখ্যা। এই মানটা তোমাদের একদম মুখস্থ রাখতে হবে। অ্যাভোগাড্রো সংখ্যার মান six point zero two two into ten to the power twenty three. এটা হলো অ্যাভোগাড্রো সংখ্যার মান। ঠিক আছে, এবারে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস শিখতে হবে, সেটা হলো এসটিপি কথা। এসটিপি, এবারে এসটিপি কি? এসটিপি হলো স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, মানে প্রমাণ চাপ ও উষ্ণতা। ঠিক আছে, এবার প্রমাণ চাপ ও উষ্ণতায় কি হয় বলছি। এসটিপি তে ওয়ান মোল যে কোনো গ্যাসের যে কোনো গ্যাসের আয়তন twenty two point four litre এটা হয়। এটা হচ্ছে সব যে কোনো গ্যাসের, সমস্ত গ্যাসের ক্ষেত্রেই এটা এই রুলটা ফলো হবে। যদি এসটিপি কথা বলা থাকে, মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার আর প্রেশারের কথা বলা থাকে, তাহলে ওয়ান মোল কোনো গ্যাসের আয়তন এটাই হবে, টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারই হবে সবসময়। তাহলে টু মোল গ্যাসের আয়তন কত হবে এসটিপিতে? Twenty two point four into two, three mole বললে twenty two point four into three, এরকম। তাহলে ওয়ান মোল যে কোনো গ্যাসের আয়তন হয়ে যাবে twenty two point four litre. এবার ওয়ান মোল যে কোনো গ্যাসের আয়তন এটা, তাহলে ওই গ্যাসে অণুর সংখ্যা কত? অণুর সংখ্যা হবে, তাহলে এসটিপিতে ওয়ান মোল যে কোনো গ্যাসের আয়তন এত, আবার সেম ভাবে লিখবে এসটিপিতে ওয়ান মোল যে কোনো গ্যাসের, আমি লিখছি না, ডট ডট দিয়ে দিচ্ছি, যে কোনো গ্যাসের অণুর সংখ্যা অণুর সংখ্যা কি হবে? সেই অ্যাভোগাড্রোর সংখ্যা হবে। তাহলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three এত টি। এটা হলো এসটিপিতে ওয়ান মোল যে কোনো গ্যাসে অণুর সংখ্যা এটা। এবার যদি আমি বলি যে টোয়েন্টি টু পয়েন্ট ফোর litre গ্যাসে অণুর সংখ্যা কত, তাহলে কি বলতে পারবে? তাহলে twenty two point four litre গ্যাসে অণুর সংখ্যা কত? ভাবো ভাবো, দেখো এটা খুব ইজি। ওয়ান মোলে যদি গ্যাসের আয়তন twenty two point four litre হয়, আবার ওয়ান মোলেই অণুর সংখ্যা যদি six point zero two two into ten to the power twenty three হয়, তাহলে টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারে অণুর সংখ্যা এটাই হবে। আমরা বলতে পারি তাহলে twenty two point four litre গ্যাসে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three এত টি। এবার যদি কোশ্চেন করে যে এক লিটার গ্যাসে অণুর সংখ্যা কত, তাহলে এবার আমরা এটা ঐকিক নিয়মে সলভ করে ফেলতে পারবো যে টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারে যদি অণুর সংখ্যা এত হয়, তাহলে ওয়ান লিটার গ্যাসে অণুর সংখ্যা কত হবে? তাহলে six point zero two two into ten to the power twenty three by twenty two point four, Twenty two point four দিয়ে ওটাকে ভাগ করে দিলেই অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? এই মোস্ট ইম্পর্ট্যান্ট এই দুটো, ওয়ান মোলের আয়তন এসটিপিতে অবশ্যই, আবার ওয়ান মোলে অণুর সংখ্যা এসটিপিতে, তাহলে টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারে অণুর সংখ্যা কত? এবার যদি আমরা টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারে জেনে যাই তাহলে বাকি সমস্ত কিছুতে আমরা সেটা বের করে ফেলতে পারবো, ঠিক আছে? এই গেল আমাদের অ্যাভোগাড্রো সূত্র। এবার এই যে twenty two point four litre, এটাকে আমরা মোলার আয়তনও বলি, মোলার আয়তন। কেন মোলার আয়তন বলি? অনেক সময় এক্সামে আসে যে মোলার আয়তন কি। মোলার আয়তন আর কিছুই না, এটা হলো এক মোল যে কোনো গ্যাসের আয়তনকেই বলা হয় মোলার আয়তন। তাহলে এখানেই বলেছি যে এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত? Twenty two point four litre. তাহলে মোলার আয়তনের মান কত? Twenty two point four litre. এই ছিল অ্যাভোগাড্রোর সূত্র। নেক্সট ক্লাসে আমরা শিখব P V equal to N R T সমীকরণটির প্রতিষ্ঠা। আচ্ছা, তার আগে আমি আরেকটু বলে দিই, অ্যাভোগাড্রো সূত্রের গাণিতিক রূপ যদি আমরা জানতে চাই তাহলে সেটা হয়ে যায় গাণিতিক রূপ V proportional N. V হলো গ্যাসের আয়তন এবং এন হলো মোল সংখ্যা, ঠিক আছে? ভি হলো গ্যাসের আয়তন আর এন হলো মোল সংখ্যা। এটা হলো অ্যাভোগাড্রো সূত্রের গাণিতিক রূপ। এইটুকু ছিল মোটামুটি আমাদের অ্যাভোগাড্রো সূত্র। তো আবার নেক্সট ক্লাসে আসছি P V equal to N R T এই সমীকরণ নিয়ে। তো আজকের মতো এই অবধিই থাকছে। Thank you so much for watching.